বাজারের এক কোণায় ছোট্ট একটা চেম্বার। সাইনবোর্ডে লেখা, doctor Mohammad Idris Hasan, M B B S, Dhaka medical. চেম্বারে বসে আছেন, সামনে রুগী কম, কারণ তিনি ফি নেন না, ওষুধ নিজেই দেন, আর দরকার হলে রোগীকে চেম্বারের পেছনে বসিয়ে ভাত খাওয়ান। একদিন চেম্বারে ঢুকল বাচ্চু, গ্রামের এক দাঙ্গাবাজ ছেলে, গায়ে ফতুয়া, চোখে ভয়। অন্য সময় হলে গলা বড়, আজ মাথা নিচু। ডাক্তার ভাই, একটা ইঞ্জেকশন দেন, গ্যাস্ট্রিক হইছে। ডাক্তার ইদ্রিস তাকালেন, একটা মৃদু হাসি। গতকাল রাতে মারামারি করলি? না ভাই, মানে আপনারে মনে করে চুপ থাকছি। ইদ্রিস হাসান বললেন, তুই যদি আরেকটা মারামারি করিস, আমি ওষুধ দিব না। আমার চেম্বারে ঢুকলে ভালো হতে হবে, না হয় তোর জায়গা হাসপাতালে। বাচ্চু মাথা নিচু করে বলল, আপনি আমারে মানুষ বানান ভাই, আমি চাই বদলাইতে। চেম্বারের বাতাস একটু ভারী হয়ে গেল। পাশে বসা নুরনবী ফিসফিস করে বলে, এইটা জাদু না, ভালোবাসা।
নাওঘাট বাজারের মাঝখানে একটা বিশাল বটগাছ, তার নিচেই বসে রতন মুন্সি। চোখে মোটা চশমা, হাতে একটা লাঠি, মুখে পানের পিক লেগে আছে। পাশে কিছু লোক দাঁড়িয়ে আছে, চা খাচ্ছে, গাঁজা টানছে, কেউ মোবাইল ঘাঁটছে। রাজনীতিরে এখন লুয়ে ব্যবসা হয়লে ভাই, যার টাকা বেশি সে নেতা, বললেন রতন মুন্সি পান চিবোতে চিবোতে। তখনই পাশ থেকে গলা উঠল, গম্ভীর, ভারী। একটা লোক আছেন যিনি এখনও সাইকেলে চড়েন, নিজের টাকায় চেম্বার চালান, ভোটের কথা শুনলে মুখ নিচু করেন। সবাই তাকিয়ে দেখল, জামিল সর্দার, সাবেক চেয়ারম্যান, এখন নির্জন এক জীবনযাপন করেন। ডাক্তার ইদ্রিস হাসান, এই নামটাই এখন আদর্শ। রাজনীতির ভেতরেও ভালো মানুষ বাঁচে, সে তার প্রমাণ। নূরনবী পাশে বসে তখনই কাগজে কিছু লিখতে শুরু করে। এই নাও, সে একটা ছড়া পড়ে শোনায়। নাওঘাটের আলো সে, হাতে ওষুধ মনে ভালো সে, রাজনীতি কাঁধে হিংসা নাই, জীবন জুড়ে ভালোবাসা ছাই। রতন মুন্সি চুপচাপ হয়ে গেল। এই ছড়া বাজারে সেদিন থেকেই ছড়িয়ে পড়ে চায়ের কাপে কাপে। একটা অদৃশ্য বিশ্বাস ফিরতে থাকে। নাওঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনে একটা পরিত্যক্ত গর্ত ছিল। সবাই জানত, অথচ কেউ কিছু করত না। একদিন দুপুরে সবার চোখের সামনে সেই গর্তেই পড়ে যায় দুই শিশু, সাফিন ও তুহিন। কান্না, চিৎকার, ভয়ে গ্রামের বাতাস ভারী হয়ে উঠল। রুমানা তখন স্কুলেই ছিলেন। ছুটে এসে বললেন, কেউ চুপ করে দাঁড়াবেন না, পানি দাও, দড়ি দাও। ডাক্তার ইদ্রিস খবর পেয়েই সাইকেলে চেপে ছুটে আসেন। ঘেমে নিয়ে কাদা মাখা শরীর, তবু চোখে সেই স্থিরতা।
তিনি গলা ছেড়ে বললেন, চিৎকার করে কেউ কাউকে বাঁচায় না। সবাই আমার দিকে তাকান, গর্তের পাশে দাঁড়ান, আমি নামি। সবাই হতভম্ব। ডাক্তার সাহেব নিজেই নামলেন গর্তে। নেমে দুইটা বাচ্চাকে কাঁধে তুলে আনলেন। বাচ্চা দুটি কাঁদছে, ডাক্তার ইদ্রিস হাসছেন। বললেন, ভয় নাই, কেউ মারা যায় নাই। এখন সবাই হাত ধুয়ে বাসায় যাবেন, আমি ওদের নিজে ওষুধ দিয়ে যাব। রুমানা তখন ভিড় ঠেলে বললেন, এমন মানুষ কয়জন আছে বলুন? একজন বৃদ্ধা কাঁপা কণ্ঠে বললেন, এই লোক না থাকলে আজ দুটো জনাজা হইত।
গ্রামে গুঞ্জন ছড়িয়ে পড়ে, ডাক্তার ইদ্রিস হাসানকে চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে দেখতে চায় সবাই। চায়ের দোকানে, মসজিদের বারান্দায়, এমনকি স্কুলের মাঠেও আলোচনা। কিন্তু ইদ্রিস হাসান নিজেই অনাগ্রহী। মানুষের পাশে থাকি বলেই সবাই চায় আমি প্রার্থী হই, কিন্তু আমি তো মানুষের সেবা করছি এমনি, ভোট ছাড়া। রুমানা বললেন, আপনি না দাঁড়ালে আমরা কাকে ভোট দিব? পোস্টারে কি শুধু ছবি ছাপাই, নাকি আদর্শ খুঁজি? মুনতাসির বললেন, গ্রামের ছেলেমেয়েরা আপনাকে দেখে স্বপ্ন দেখে। ভোট না করলেও আপনি নেতা, কিন্তু যদি করেন তাহলে আপনি ইতিহাস। একদিন হাটে বাচ্চু উঠে দাঁড়াল, ডাক্তার ইদ্রিস ভাই দাঁড়াইলে আমি জীবনেও খারাপ পথে ফিরব না। সেই মুহূর্তে মানুষ বুঝে যায়, এই নির্বাচন আর কেবল ভোট না, এটা ভালোবাসার ভোট।
বিপক্ষের একজন প্রার্থী ছিলেন মোস্তাফা খান। তিনিও রাজনীতিবিদ, তবে পুরনো ধাঁচের। তিনি একদিন চুপচাপ ইদ্রিস হাসানের চেম্বারে এসে ঢুকলেন। ভাই, যদি আপনি দাঁড়ান, আমি আমার মনোনয়নপত্র জমা দিব না। ইদ্রিস হতভম্ব, আপনি কি বলছেন? আমি জানি আপনি জিতলে আমার ইগো যাবে, কিন্তু এই গ্রাম জিতবে। আপনি যদি নেতা হন, আমি স্বস্তিতে মরতে পারব। একটুখানি নীরবতা। তারপর মোস্তাফা খান তার পকেট থেকে একটা গোলাপি ফুল বের করে বললেন, এইটা নেন, আমি নেতা হিসেবে নয়, একজন গ্রামের মানুষ হিসেবে আপনাকে দিচ্ছি। চেম্বারের ভেতর কেউ না থাকলেও সেই মুহূর্তে যেন নাওঘাটের প্রতিটা মানুষ একসাথে শ্বাস ছাড়ল। একটা ভালো রাজনীতি এখনও সম্ভব।
আষাঢ় মাসের শেষ সপ্তাহ। দিনের শুরু থেকেই আকাশ ভারী হয়েছিল, তবে সন্ধ্যার পর থেকে বৃষ্টি যেন থামার নাম নিচ্ছে না। কাঁথার নিচে ঢুকে থেকেও হাড় কাঁপানো ঠান্ডা অনুভব হয়। গ্রামের মাটির রাস্তাগুলো কাদায় থলথলে হয়ে গেছে, কেমন যেন অচেনা কুয়াশার মতো ছায়া জড়িয়ে আছে চারদিকে। রুমানা তখনও অফিসের কিছু কাজ শেষ করছিল হারিকেনের আলোয়। হঠাৎ করেই ওর ছোট বোন মিনা দৌড়ে এসে বলল, আপুর কাছে চল, আম্মুর অবস্থা ভালো না।
রুমানা ভয়ে ছুটে গেল পাশের ঘরে। মা সালেহা বেগমের মুখ থেতলে আছে, ঘামছে প্রচণ্ড, চোখে ঘোর লাগা ভাব। মিনা, মোবাইলটা দে, আমি ডাক্তার ইদ্রিস ভাইকে ফোন দিচ্ছি। মোবাইলের স্ক্রিনে একটাই নাম টোকা দেয় রুমানা, ইদ্রিস ভাই, ভরসা। ফোন ধরলেন এক টানে, অন্য প্রান্তে ইদ্রিস হাসান। আসসালামু আলাইকুম রুমানা, এত রাতে? ভাইয়া, আম্মার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীর গরম, একদম চোখ উল্টায় যাচ্ছে, কিছু একটা হইতেছে ভাইয়া। এক সেকেন্ডও দেরি করেননি তিনি। ঠিক আছে, আমি আসছি। রুমানা বলার আগেই ফোন কেটে গেছে।
পনেরো মিনিট পেরোয়নি, তীব্র বৃষ্টির ভেতরেই বারান্দায় শব্দ হয় টক টক টক। ছাতার মাথা গেটের রডে ঠেকে। মিনা দরজা খুলে দেখে ডাক্তার মোহাম্মদ ইদ্রিস হাসান, শরীরের পুরোটা ভিজে, কিন্তু মুখে সেই শান্ত নির্ভরতার ছায়া। মিনা, গরম পানি দিবি? আমি আগে আম্মুকে দেখি। তিনি ছাতা রাখলেন, ব্যাগ খুলে স্টেথোস্কোপ বের করলেন। বিদ্যুৎ ছিল না, তাই হারিকেনের আলোয় রোগী দেখছিলেন তিনি। ঘরের ভেতর হঠাৎ এতটা নীরবতা যেন সময় থেমে গেছে। প্রেশার একটু বেশি, গ্যাস চেপে বুক ভারী লাগছে, ইঞ্জেকশন দিতে হবে, ভয় পাবা না, আমি আছি। মিনা চোখে পানি নিয়ে বলল, আপনি না আসলে আমার মা বুঝি আর উঠত না। ডাক্তার ইদ্রিস হাসান মাথা নেড়ে শুধু বললেন, মরার মালিক আল্লাহ, কিন্তু যতক্ষণ মানুষ বাঁচতে চায় ততক্ষণ আমরা চেষ্টা না করলে গুনাহ হবে। তিনি হাতে ইঞ্জেকশন দিয়ে ধীরে ধীরে বললেন, নামাজ পড়ে ফেলবা, পরে গরম চা খাওয়াবা, সঙ্গে হালকা খাবার দিও। মা একটু পরে চোখ মেলে তাকালেন। রুমানা হাসতে হাসতে বলল, আম্মু, ডাক্তার ভাই আইছেন, এখন ভয় নাই। সেই মুহূর্তে ঘরের আলোটা যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে, আর বাইরের বৃষ্টি, সেই তো এখন আর ভয়ঙ্কর মনে হয় না, যেন একটা পরম শান্তি নিয়ে বৃষ্টি ঝরছে।
কত বছর পর নাওঘাটে একটা মিছিল হচ্ছে, কিন্তু পোস্টার, স্লোগান, হুমকি ধামকি কিছুই নেই। শুধু গ্রামের মানুষ সাদা কাপড় বেঁধেছে মাথায়, হাতে ছোট ব্যানার, রাজনীতি হোক ভালোবাসার, হিংসা নয়। রুমানা, মুনতাসির, বাচ্চু, এমনকি জামিল সর্দারও হাঁটছেন। শুরুতেই হাঁটছেন ইদ্রিস হাসান, তার পাশে হাঁটছে মিনা, রুমানার ছোট বোন, হাতে একটা ছাপা ব্যানার, ইদ্রিস ভাই, আপনি আমাদের আলো। পেছন থেকে ভেসে আসেন নূর নবীর লেখা গান, যা রেকর্ড করে স্কুলের বাচ্চারা গাইছে। এই মাটিতে সোনার বীজ চাষ করো ভালোবাসায়, নাওঘাট জেগে উঠুক আজ আদর্শে সত্য সাহায়।
সেদিনের মিছিল একটিও হিংসা ছাড়াই শেষ হয়। কেউ রাস্তায় থুথু ফেলে না, কেউ গাল দেয় না। মানুষ শান্তি খোঁজে আর পায় একটা ডাক্তার সাইকেলে চড়ে তাকে দেখিয়ে দিয়েছে কেমন করে।
নাওঘাট গ্রামের সকালটা আজ একটু অন্যরকম। পাখির ডাক শোনা যাচ্ছে ঠিকই, কিন্তু মেঘলা আকাশের নিচে সূর্যটা একটু দেরি করে উঠছে। মুনতাসীর রহমান বসে আছেন স্কুলের মাঠে। সামনে ছড়িয়ে আছে কিছু খাতা, পেন্সিল আর এক টুকরো ছেঁড়া কাগজ, যেটা ভাঁজ করা, পুরনো। খামের উপরে লেখা ছোট করে, ব্যক্তিগত, শুধু মুনতাসীর রহমানের জন্য। চিঠিটা এসেছে গতকাল রাতে ডক্টর মোহাম্মদ ইদ্রিস হাসানের পক্ষ থেকে। পাঠিয়েছেন হাতে লেখা চিঠি, মোবাইলেও নয়, ইমেলেও নয়। মুনতাসির চিঠিটা খুলে পড়ে। প্রিয় মুনতাসির, মানুষের জন্য কাজ করা মানে রাজনীতি নয়, বরং সেটাই জীবনের আসল ধর্ম। রাজনীতি তো অনেকেই করে, কারু জন্য করে, কেউ করে নিজের জন্য। আমি চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়াতে, রাজনীতির বাইরে থেকেও। তুমি যদি কোনোদিন ক্লান্ত হও, মনে হয় কিছু করার নেই, তাহলে স্কুলের ওই ছোট ছোট বাচ্চাদের চোখের দিকে তাকিও। তারা জানে তুমি কে, তারা জানে এই গ্রামে আলো জ্বালানো মানুষ কারা। তুমি হয়তো কোনোদিন এমপি হবে না, কেউ তোমার নামে গান লিখবে না, কিন্তু কোনো একদিন কোনো একজন বৃদ্ধা তোমার মাথায় হাত রেখে বলবে, তুমি ভালো মানুষ। সেই একটা মুহূর্তের জন্য তুমি এই জীবনটাকে ধন্য মনে করবা। ইতি ইদ্রিস হাসান, নাওঘাটের একজন সাইকেল চালক ডাক্তার, আর কিছু না। চিঠির কাগজটা ধীরে ধীরে হাওয়ায় উড়ে যেতে চায়। মুনতাসির সেটা আবার হাত দিয়ে চেপে ধরে। পাশে এসে দাঁড়ায় রুমানা, হাতে কিছু বই, চোখে মৃদু ক্লান্তি। চোখে শেষ করেছ? হ্যাঁ, উনি ঠিকই বলেছিলেন, রাজনীতি মানুষ গড়ার হাতিয়ার, শত্রু বানানোর নয়। পাশেই দৌড়ে আসে মিনা আর কয়েকজন ছাত্র। তারা হাতে করে একটি ছোট্ট ব্যানার ধরে রেখেছে, নাওঘাটের আলো এখনও জ্বলে। পেছনের আকাশ থেকে ধীরে ধীরে রোদ উঠে আসে। মেঘের ফাঁক দিয়ে আলো ঢুকে পড়ে স্কুলের উঠানে, পুকুরের জলে আর মুনতাসিরের চোখে। এই আলোটাই ছিল ইদ্রিস হাসানের রেখে যাওয়া সত্যিকারের ভোট। এইভাবে গল্পটি একটি পূর্ণাঙ্গ মানবিক রাজনৈতিক কাহিনী হয়ে দাঁড়াল, যেখানে রাজনৈতিক ক্ষমতার খেলা নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর এক গভীর দায়িত্ব।